আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসা পরিসংখ্যান থেকে দ্বিতীয় অধ্যায়ের উপর দেখো চলক ধ্রুবক ও তথ্য ও তথ্য উপস্থাপন থেকে আজ আমি তোমাদের দেখো বিএমটি বোর্ড দু হাজার তেরো সালে বোর্ড প্রশ্নটি এসেছে, এই প্রশ্নটি আমরা সমাধান করব। তোমরা মনে রাখবা দ্বিতীয় অধ্যায় মানে চলক ধ্রুবক ও তথ্য ও তথ্য উপস্থাপন থেকে প্রতি বছরে তোমাদের একটি অঙ্ক এসে থাকে। এখানে দুই ধরনের অঙ্ক হয়ে থাকে, একটা হচ্ছে গণসংখ্যার সারণী তৈরি করার কথা বলে, আরেকটা হচ্ছে গণসংখ্যার বিভাজন গঠন করা। এই দুইটা নিয়মে তোমাদের এসে থাকে। তোমরা এই দুইটা নিয়ম যদি ভালো করে আয়ত্ত করতে পারো, আশা করি এখান থেকে তোমরা পাঁচটা মার্ক খুব সহজে অর্জন করতে পারবে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। এখানে দেখো আমাদের কি বলছে, নিম্নে তিরিশ জন ছাত্রী ব্যবসায় গণিতের প্রাপ্ত নম্বর দেওয়া হলো। প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে। দশ শ্রেণীর ব্যবধানে একটি গণসংখ্যা তৈরি করো। এখানে দেখো গণসংখ্যা দুই ধরনের হয়ে থাকে, এখানে নির্দিষ্ট করে বলা নাই গণসংখ্যা কোন ধরনের গণসংখ্যা তৈরি করার জন্য, শুধু বলছে গণসংখ্যা তৈরি করো। আমরা গণসংখ্যা সারণী তৈরি করতে পারি অথবা গণসংখ্যা বিভাজন গঠন করতে পারি। যেহেতু আমাদের বলা নাই, তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে উল্লেখ আছে গণসংখ্যা বিভাজন গঠন করার জন্য, তাহলে আমরা গণসংখ্যা বিভাজনটা গঠন করে নিব। তোমরা মনে রাখবা যদি গণসংখ্যা বিভাজন গঠন করো তাহলে পাঁচটা গড় করতে হবে, আর যদি গণসংখ্যা সারণী তৈরি করো তাহলে তিনটা গড় করতে হবে। তাহলে চলো আমরা গণসংখ্যা বিভাজনটা করে নিই। প্রথমে আমরা এখান থেকে সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান এই দুইটা আমরা প্রথমে লিখে নিব। দেখো প্রথমে আমরা লিখে নিব এখানে এখানে সর্বোচ্চ নম্বর, প্রথমে আমরা লিখে নিব সর্বোচ্চ, যেহেতু নম্বর আকৃতি দেওয়া আছে, এই যে এখানে গণিতে প্রাপ্ত নম্বর বলা আছে, তাহলে আমরা লিখব সর্বোচ্চ নম্বর। এখান থেকে আমাদের সবচেয়ে বড় মান যেটা, এটা খুঁজে বের করতে হবে। আমাদের এখানে সবচেয়ে বড় মান হচ্ছে, দেখো এখানে সবচেয়ে বড় মান হচ্ছে যে তেতাল্লিশ, আমরা এখানে লিখে নিব তেতাল্লিশ। তারপর আমরা লিখে নিব এবং সর্বনিম্ন মান, সর্বনিম্ন নম্বর, সর্বোচ্চ নম্বর এবং সর্বনিম্ন নম্বর। সর্বনিম্ন মান বলতে আমরা বুঝি সবচেয়ে ছোট যে মানটা, এইটা নম্বরটা দেখো সবচেয়ে ছোট নম্বরটা কত হতে পারে, এখানে নয় আছে, সাত আছে, সাতের নিচে কি আরো আছে কিনা, সাতের নিচে আরো নাই, এই যে সাত, সর্বনিম্ন নম্বর সবচেয়ে ছোটটা। তারপর আমাদের পরিসরটা বের করে নিতে হবে। এখন আমরা এখানে লিখে নিব সুতরাং পরিসর, পরিসর পরিসরের সূত্রটা হচ্ছে সর্বোচ্চ নম্বর বিয়োগ সর্বনিম্ন নম্বর যোগ এক। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ নম্বর, সর্বোচ্চ নম্বর কত? তেতাল্লিশ বিয়োগ সর্বনিম্ন নম্বর হচ্ছে সাত, আর এখানে যোগ এক মানে প্লাস ওয়ান। তারপর আমরা এটা থেকে এটা বিয়োগ করব, বিয়োগ করে এক যোগ করে দিব। তাহলে এখানে দেখো আমরা যদি তেতাল্লিশ থেকে সাত বিয়োগ করি, এখানে তো তেরো, তেরো তো সাত গেলে গা ছয়, এখানে এক দিয়ে দিব, চার এক গেলে গা তিন, মানে চৌত্রিশ, চৌত্রিশ প্লাস ওয়ান। আমরা যদি যোগ করি এটা তাহলে আমাদের হবে সাঁইত্রিশ। এই যে আমরা পরিসরটা পেয়ে গেলাম সাঁইত্রিশ। এখন পরিসরকে আমাদের শ্রেণী সংখ্যা, প্রথমে আমাদের শ্রেণী সংখ্যাটা নির্ণয় করতে হবে। এই যে দেখো শ্রেণী সংখ্যাটা নির্ণয় করতে গেলে এখানে ব্যবধানটা কত বলছে দশ। অনেক সময় ব্যবধানটা উল্লেখ থাকবে, অনেক সময় উল্লেখ থাকবে না। যদি উল্লেখ থাকে তাহলে যা উল্লেখ থাকবে তা দ্বারা ভাগ করব, আর যদি উল্লেখ না থাকে তাহলে তোমার সুবিধা মতো দশ অথবা পাঁচ ধরে নিতে হবে। এখানে যেহেতু দশ দেওয়া আছে আমরা দশটা ধরে নিব। এখন আমরা এখানে লিখবো সুতরাং শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যাটা আমরা কিভাবে বের করব দেখো, এই যে পরিসরটাকে, পরিসর যে মানটা পাইছি আমরা পরিসরের মানটা এটাকে যত ব্যবধান দেওয়া থাকবে তত দ্বারা ভাগ করতে হবে। যদি দেওয়া না থাকে তাহলে আমরা ধরে নিয়ে ভাগ করব। এখন দেখো যদি আমরা ভাগ করি তাহলে আমরা ফলটা কত পাবো, এটা আমরা ক্যালকুলেটর করে নেই। দেখো সাঁইত্রিশ ভাগ দশ, তাহলে আমরা ফলটা পাই তিন দশমিক সাত, তিন দশমিক সাত। তোমরা মনে রাখবা যদি শ্রেণী সংখ্যা নির্ণয় করো তাহলে এই যে দশমিকটা, দশমিকের পরে যদি কোনো সংখ্যা পাও তাহলে এটার সাথে এক যোগ করে দিতে হবে, যে সংখ্যায় পাও এটার সাথে এক যোগ করতে হবে, তাহলে হবে চার। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা হবে চার, মানে আমরা যে গড়টা করাম এই গড়টা আমাদের সংখ্যা হবে চারটি। তাহলে এখন আমরা এখান দিয়ে গড়টা করে নিব। দেখো আমাদের গড়টা লিখতে হবে, এই যে ব্যবধান যেহেতু দশ দেওয়া আছে তাহলে আমরা লিখব শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধান দশ ধরে গণসংখ্যা বিভাজন গঠন করা হলো। এখন আমরা নিচে শ্রেণীটা করে নিব। দেখো আমাদের টোটাল গড় হবে ছয়টি। আমরা কিভাবে বলছি ছয়টি, দেখো এই যে আমরা বক্সটা দেখো পাতারে গড় হবে ছয়টি। এই যে দেখো এটা এইরকম গড় হবে ছয়টা, যেমন একটা, তারপরে যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আমরা কিভাবে বুঝলাম আমাদের ছয়টা ঘর হবে? দেখো এখানে শ্রেণী সংখ্যা কত হচ্ছে? চার। চারটা হলে একটা মোটের জন্য, একটা বিবরণ, আর একটা হচ্ছে বিবরণের জন্য, একটা মোটের জন্য। চারটা, দুইটা, ছয়টা ঘর হবে। প্রথমে আমরা এখানে দেখো, আর এইভাবে কলাম আকারে মানে কার আকারে আমাদের পাঁচটা ঘর হবে, যে এইভাবে পাঁচটা ঘর হবে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আমাদের এইভাবে পাঁচটা ঘর হবে, আর বাকিগুলো আমাদের মুছে দিতে হবে। এই যে প্রথমে আমরা লিখে নিব শ্রেণীর ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, তুমি যেটা লেখো শ্রেণীর ব্যবধান, শ্রেণীর ব্যবধান। তারপরে আমরা লিখব মধ্যমান, মধ্যমান বা মধ্যবিন্দু একই কথা, তোমরা মনে রাখবা, মধ্যমান বা মধ্যবিন্দু। এটা তো পাঠ্য বইয়ের মধ্যে পরে লিখছে, আমরা আগে লিখে নিলাম। তারপরে দেখো, তারপরে যে টেলি চিহ্ন মানে টালি চিহ্ন, তারপর গণসংখ্যা, তারপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা বা যোজিত গণসংখ্যা, তুমি যেটা লেখো ক্রমযোজিত গণসংখ্যা। এই যে আমরা লিখে নিলাম। এখন আমরা দেখো শ্রেণীর ব্যবধানটা, আমরা এটা শ্রেণীকে দুইটা নিয়মে করা যায়, একটা অন্তর্ভুক্ত আর একটা বহির্ভুক্ত। আমরা যে কোনো একটা নিয়মে করে নিব। আমরা এখান থেকে দেখো সর্বনিম্ন মান কত? সাত। আমরা সাত থেকে শুরু করব। এই যে সাত লিখবো, সাত থেকে দশ পর্যন্ত হিসাব করব। সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সাতশো হিসাব করবা। তো সাত থেকে ষোলো পর্যন্ত। তাহলে দেখো সাতশো হিসাব করছি, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। তারপরে ষোলোটা এই পাশে সতেরো হয়ে যাবে। সতেরো থেকে আবার দশ হিসাব করবে, সতেরোশো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, এখানে হবে ছাব্বিশ। সবসময় মনে রাখবে এখানে ব্যবধান যত থাকবো বা তুমি যত ধরবা তত হিসাব হইব। পরে যে ছাব্বিশটা এখানে সাতাইশ হয়ে যাবে, সাতাইশ থেকে দশ হিসাব করবো, সাতাইশ, আঠাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, এখানে হবে ছত্রিশ। ছত্রিশটা এখানে সাঁইত্রিশ হয়ে যাবে, সাঁইত্রিশ থেকে আরো দশ, সাঁইত্রিশ, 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 আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। আমাদের বেশি হোক সমস্যা নাই, কিন্তু ওই যে তেতাল্লিশ থেকে যেন কম না হয়, যে এই যে তেতাল্লিশটা আছে এটা থেকে যেন কম না হয়। আর এখানে হচ্ছে মোট, এই যে আমাদের টোটাল গড় হচ্ছে ছয়টা। দেখো এখানে আমরা শ্রেণীর সংখ্যা কয়টা পাইছি? চারটা। তো মানে যেই গড়গুলাতে সংখ্যা বসবো এই গড়গুলাকে এখানে নির্দেশ করা হবে।
দেখো এখানে নির্দেশ করে চারটা, তো শ্রেণী সংখ্যা দেখো চারটা, একটা দুইটা তিনটা চারটা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর আমরা মধ্যবিন্দুটা বের করে নিব। তারপর এটা আর এটা আমরা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা মধ্যবিন্দুটা পেয়ে যাব। দেখো আমরা যদি ষোলোর সাথে সতেরো এই যে ষোলোর সাথে সাত যোগ করি তাহলে আমাদের ফলটা কত হবে? তেইশ। তেইশকে দুই দ্বারা ভাগ করবো, সাত যোগ ষোলো ভাগ দুই, তেইশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে ফলটা হবে আমাদের এগারো দশমিক পাঁচ, এগারো দশমিক পাঁচ। তারপর তোমরা দেখো একটা বের করার পর বাকিগুলা অটোমেটিক বের করতে পারবা। এটা কিভাবে বের করবা? আমাদের ব্যবধানটা কত? দশ। এটার সাথে এটার সাথে দশ যোগ করবো, এগারোর সাথে দশ যোগ করলে একুশ, একুশ দশমিক পাঁচ হবে। এটা যদি এটা এটা যোগ করে দুইটা ভাগ করো তাহলে একুশ দশমিক পাঁচ হবে। আবার এটার সাথে আবার দশ যোগ করতে হবে, যেহেতু ব্যবধান দশ, তাহলে আমাদের হবে একত্রিশ দশমিক পাঁচ। সেমভাবে আবার যদি এটার সাথে দশ যোগ করি তাহলে হবে একচল্লিশ দশমিক পাঁচ। তোমরা এইভাবে করে নিবা, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে টালি চিহ্নটা আমাদের বের করতে হবে। দেখো টালি চিহ্নটা, টালি চিহ্নটা বের করতে গেলে আমাদের প্রথমে দেখো সাত থেকে ষোলোর ভিতরে কয়টা সংখ্যা আছে এগুলা, সাত, যেমন সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এর ভিতরে যে সংখ্যাগুলো আছে এগুলো ধরতে পারবো, এর বাইরে ধরতে পারবো না। তাহলে দেখো চোদ্দ সাতের ভিতরে আছে, এটা ধরতে পারবো। এক তেরো ধরতে পারবো, তেরো ধরতে পারবো, যে নয়ও ধরতে পারবো, তারপরে আটও ধরতে পারবো, তারপরে দশও ধরতে পারবো, তারপরে পনেরো ধরতে পারবো, পনেরো ধরতে পারবো, সাত ধরতে পারবো, তারপরে এই যে দশ ধরতে পারবো। এখানে এক একের অধিক সংখ্যা বারবার থাকতে পারে, এখানে দশ দুই বার আছে, এই কারণে সমস্যা নাই। তোমরা একের অধিক সংখ্যা থাকলেও কোনো সমস্যা নাই, এই কথাটা মনে রাখবা। তাহলে আমরা কয়টা কয়টা পাইলাম দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা পাইলাম। তাহলে আমাদের আটটা টেলি চিহ্ন দিতে হবে। দেখো এই যে আটটা, এইভাবে এক দুই তিন চারটা দিলাম, পরে এইভাবে একটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এখানে সংখ্যা বসবে এইট। তারপর আমাদের দেখতে হবে দেখো সতেরো থেকে ছাব্বিশের ভিতরে কয়টা আছে। সতেরো থেকে যে একটা, ছাব্বিশের ভিতরে বলছে যে দুইটা, দুইটা, এই যে তেইশ তিনটা, আবার সতেরো চারটা, চারটা, পঁচিশ পাঁচটা, পঁচিশ পাঁচটা, চব্বিশ ছয়টা, উনিশ সাতটা, সাতটা। আমরা টোটাল সাতটা এখানে পাইছি, এখানে সাতটা লিখবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এখানে সাতটা লিখবো, একটা দুইটা তিনটা চারটা, এই যে পাঁচটা ছয়টা সাতটা, এখানে লিখবো সাত। তারপর সাতাইশ থেকে ছত্রিশের ভিতরে কয়টা আছে? এই যে সাতাইশ থেকে ছত্রিশ, এই যে একটা দুইটা তিনটা চারটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এখানে পাইছি আমরা নয়টা, এখানে নয়টা লিখবো, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এখানে লিখবো নাইন। তারপরে সাঁইত্রিশ থেকে ছেচল্লিশের ভিতরে কয়টা আছে? সাঁইত্রিশ থেকে ছেচল্লিশ, এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পাইছি, এই এখানে ছয়টা হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আর একটা ছয়টা, এখানে ছয়টা হবে। এখানে আমরা এন সমান সমান দিয়া ফলটা লিখে নিব, এটা যোগ করে নিব। দেখো আমরা যদি যোগ করি আট সাত সাত চোদ্দ পনেরো, পনেরো আর নয়ে পনেরো পাঁচ বিশ, চব্বিশ, চব্বিশ আর ছয় তিরিশ, এখানে আমরা ফলটা পাইলাম তিরিশ, এটা যোগ করে নিলাম। তারপর ক্রমজিত গণসংখ্যা হচ্ছে প্রথম যে সংখ্যাটা এটা এখানে গিয়ে বসবে, তারপর এটার সাথে এটা যোগ হবে, যে এইভাবে এটার সাথে এটা যোগ হয়ে এখানে বসবে। সাত আর আটের যোগ হইলে হবে পনেরো, আবার এটা এটা যোগ হবে, এটার সাথে এটা যোগ হয়ে এখানে বসবে পনেরো, আর যদি নয় আমরা যোগ করি তাহলে ফলটা হবে চব্বিশ। তারপর এটা এটা যোগ হবে, চব্বিশ সাথে যদি ছয় যোগ করি তাহলে ফলটা হবে তিরিশ। এটাই আমাদের আনসার। আমাদের দেখো এখানে টোটাল নাম্বার হয়েছে তিরিশ, আমরা ফলও পাইছি তিরিশ, এটাই আমাদের আনসার। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।